দুপুরে রান্নাবান্না শেষ করে আমি যেভাবে রান্নাঘরটাকে মাত্র কয়েক মিনিটের মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন এবং গোছগাছ করে থাকি তাই নিয়ে থাকছে আমার আজকের ভিডিও। চলুন তাহলে শুরু থেকে শুরু করি। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দুপুরে রান্না বান্না করব, তাই সব কিছু আগে থেকে একটু গোছগাছ করে নিয়েছি। আজকে রান্না করব মূলা শাক ভাজি, করলা ভাজি আর সেই সাথে হচ্ছে কাতলা মাছ ভুনা করব। সাথে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি। মাছটাকে একটু লবণ আর হলুদ দিয়ে মেখে নিচ্ছি, সেই সাথে একটু তেলও দিয়ে দিব। আর মরিচের গুঁড়ো আমি এখন আর ব্যবহার করি না মাছ ভাজার সময়, কেন জানি মাছ ভাজার পর কালো কালো হয়ে যায়, সেই জন্য আর ব্যবহার করি না। তো লবণ হলুদ দিয়ে হচ্ছে মেখে নিচ্ছি। আর যখন মাছটা মাখছিলাম তখন আসলে খেয়ালই করিনি যে বাটিতে আগে থেকেই একটু পানি ছিল। তো যাই হোক, তারপরও হচ্ছে খুব ভালোভাবে মেখে রেখে দিয়েছি। কিছুক্ষণ রেখে দিলে দেখা যাবে যে লবণ আর হলুদটা ভালোভাবে ঢুকে গিয়েছে। আর আমি কিন্তু পানিটা ফেলে দিয়েছি। আর এই পাশে হচ্ছে মূলা শাকটা সিদ্ধ করতে দিয়ে দিয়েছি লবণ দিয়ে, সেই সাথে সামান্য পরিমাণে একটু পানি দিয়েছি যেন নিচে না লেগে যায়। শাকের কড়াইটা ওই পাশে হচ্ছে চুলায় দিয়ে দিলাম, আর এই পাশের চুলায় হচ্ছে তেল দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে করলা ভাজিটা বসিয়ে দিব। একসাথে এইভাবে রান্না করলে রান্না বান্না খুব তাড়াতাড়ি হয়ে যায়, সেজন্য এভাবেই রান্না করি। তো করলা ভাজির জন্য আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর শাকটা ওই পাশে বসিয়ে রেখেছি, মাঝে মাঝে একটু করে চেক করে নিচ্ছি। তো দেখলাম যে শাকটা সেদ্ধ হয়ে গিয়েছে। শাকটাকে এখন আমি একটু হালকা পানি দিয়ে ধুয়ে পানি ঝরাতে দিব। এতে হয় কি, মূলা শাকের যে একটা তেতো ভাব আছে সেটা চলে যায়। তো পানি ঝরানোর কিছুক্ষণ পর তারপরে হচ্ছে আমি এটা তেলে দিব। তো আমরা কিন্তু আমাদের আঞ্চলিক ভাষায় পেঁয়াজ মরিচ ভাজার পরে যখন যে কোনো কিছু রান্না করি সেটাকে তেলে দেওয়া বলি। আপনারা কি বলেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। করলা ভাজির জন্য যে পেঁয়াজ মরিচ ভেজে নিয়েছিলাম তার মধ্যে কিন্তু সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া, সেই সাথে একটু লবণ দিয়ে তারপরে একটু ভেজে নিয়ে তারপরে হচ্ছে আলু আর করলা যে কেটে রেখেছিলাম আমি কিন্তু কেটে ধুয়ে তারপর পানি ঝরাতে দিয়েছি, তারপরে হচ্ছে তেলে দিয়ে দিয়েছি। আর ওইভাবে করলে দেখা যায় যে করলা ভাজিটা একটু শুকনো শুকনো হয় আর খুব একটা বেশি তিতা ভাব লাগে না। করলা ভাজি আমাদের অনেক বেশি পছন্দ, কিন্তু আপনাদের ভাইয়া একদমই পছন্দ করে না। তো এদিক থেকে কিন্তু আমি শাকটাও তেলানি দিয়ে নিয়েছি। এই মূলা শাক ভাজিও কিন্তু দেখা যায় যে আমি একদিন পরপরই করে থাকি, আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। ওরা শাক সবজি সব কিছুই মোটামুটি খায়। মাছ মাংস তো রান্না করি, সেই সাথে শাক সবজিটাও প্রতিদিন রাখার চেষ্টা করি। তো এই পাশে হচ্ছে শাক ভাজিটা অলমোস্ট হয়ে গিয়েছে, তার পাশাপাশি আমি করলা ভাজিটাও একটু নাড়াচাড়া করে দিচ্ছি, তা না হলে দেখা যায় যে নিচে লেগে যাবে, আর নিচে লেগে গেলে একদম বেশি পোড়া লেগে গেলে আর খেতে একদমই ভালো লাগবে না। এই তো কথা বলতে বলতে কিন্তু করলা ভাজিটা হয়ে গিয়েছে। আজকে রান্নাবান্না দেখানোর একটাই উদ্দেশ্য হচ্ছে, রান্নাবান্না করতে করতে কিন্তু আমাদের রান্নাঘরে গ্যাসের চুলা, কেউ ইন্ডাকশনে রান্না করি, আবার কেউ রাইস কুকারে রান্না করি। তো এই সময় কিন্তু অনেক তেল আশেপাশে পড়ে, সেই সাথে লবণ, হলুদ, মরিচের গুঁড়াও পড়ে থাকে। আবার দেখা যায় যে আমরা বোতলে তেল ঢালতে গিয়েছি, সেখান থেকেও তেল পড়ে গিয়েছে। আর মাছ ভাজার সময় দেখা যায় যে খুব তেল ছিটে সেটা টাইলসে যায়। তো এগুলো চটজলদি কিভাবে খুব অল্প সময়ের মধ্যে আমি পরিষ্কার করে নিই রান্নাবান্না শেষ করার পর, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সেজন্যই আমি একটু রান্নাবান্না আপনাদেরকে দেখালাম। তো মাছ ভাজার সময় কিন্তু একটু তেল আশেপাশে ছিটে গিয়েছে, আর সেই সাথে হচ্ছে আশেপাশে কিন্তু বেশ তেলও পড়েছে, আবার হচ্ছে লবণ, হলুদ, মরিচের গুঁড়াও পড়েছে। তো এখন হচ্ছে রান্নাবান্না কিন্তু আমার শেষ হয়ে গিয়েছে। আর এখনকার অংশটা হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি যে খুব অল্প সময়ের মধ্যে আমি যেভাবে রান্না শেষ করে চুলা, গ্যাসের চুলা, ইন্ডাকশন চুলা এবং সঙ্গে এই টাইলসগুলো পরিষ্কার করে নেই। এটা কিন্তু ডিপ ক্লিন করা লাগে না, এটা প্রতিদিন যদি আপনি ঠিক এইভাবে ক্লিন করে নেন তাহলে দেখা যাবে যে আপনার রান্নাঘর সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং ঝকঝকে থাকবে। তো আমি যে হোমমেড ক্লিনজারটা দিয়ে হচ্ছে আজকে ক্লিন করেছি সেটার আর ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম না, অন্য একদিন করব। তবে আজকে আমি এটা ক্লিন করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি হচ্ছে সেই ক্লিনজারটা গ্যাসের চুলার উপরে, সেই সাথে টাইলসের উপরেও দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি একটা ভেজা কাপড় দিয়ে মুছে নিচ্ছি। নরম কাপড় হলে খুবই ভালো হয়। আর আপনারা কিন্তু চাইলে হাতে গ্লোভস পরে নিতে পারেন, যেহেতু ক্লিনজারের মধ্যে হচ্ছে আপনার সাবান, লিকুইড সাবান রয়েছে, আবার ভিমবার রয়েছে, সেক্ষেত্রে ত্বকের ক্ষতি হতে পারে। তো আমি আর হচ্ছে পরিনি, কারণ গ্লোভস পরে কাজ করা অনেক বেশি কষ্টকর। যাই হোক, চুলা আমার পরিষ্কার করা হয়ে গিয়েছে। আর দেখলেন তো কত অল্প সময়ের মধ্যে হচ্ছে আমি চুলাটা পরিষ্কার করে নিয়েছি। আর এখন হচ্ছে গ্যাসের চুলার যে স্ট্যান্ডটা রয়েছে সেটা হচ্ছে আমি একটু মাজনিটা দিয়ে মেজে নিচ্ছি। এটার মধ্যেও একটু জাস্ট ভিম লিকুইড নিয়েছি, এটা দিয়ে ক্লিন করলে খুব তাড়াতাড়ি দেখা যায় যে ক্লিন হয়ে যায় আর দাগ থাকে না। আর যদি এর মধ্যে ডাল বা ভাতের মার পড়ে থাকে সেক্ষেত্রে আপনারা একটু ভিজিয়ে রাখবেন, দেখবেন খুব অল্প সময়ের মধ্যেই পরিষ্কার হয়ে গিয়েছে। এই তো আমার স্ট্যান্ডগুলো পরিষ্কার করা হয়ে গিয়েছে, এটাকে আমি পানি ঝরাতে দিয়ে দিয়েছি।
গ্যাসের চুলা রান্নার পাশাপাশি আমি কিন্তু ইন্ডাকশন চুলাতেও রান্না করে থাকি, সেই জন্য সেই স্প্রেটা কিন্তু আমি ইন্ডাকশন চুলায় এবং সেই সাথে হচ্ছে ইন্ডাকশন চুলার পেছনে যে টাইলসটা রয়েছে সেটাতেও দিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে চুলাটাকে মুছে নিচ্ছি। সেই একই টাওয়েলটা আমি একটু ভালো করে ধুয়ে নিয়েছি। আর পানিটা একদম শুকনো শুকনো করে নিতে হবে, টাওয়েলের গায়ে যেন খুব বেশি পরিমাণে পানি না থাকে, কারণ যেহেতু এটা কারেন্টের চুলা সেহেতু এটা বেশি পানি পানি করলে কিন্তু দেখা যায় যে চুলা নষ্ট হয়ে যেতে পারে। সেজন্য চুলা মোছার সময় প্রথমে ভিজা কাপড় দিয়ে মোছার পরে একটা শুকনা কাপড় দিয়ে মুছে নেবেন, তাতে কিন্তু চুলাটা একদম খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর সেক্ষেত্রে চুলাটাও ভালো থাকবে। তো দেখতেই পেলেন কত সুন্দর করে আর কত অল্প সময়ের মধ্যে আমি গ্যাসের চুলা, সেই সাথে টাইলস এবং ইন্ডাকশান চুলাটাও পরিষ্কার করে নিলাম। তো এখন হচ্ছে আপনাদেরকে একটু রান্নাঘরটা দেখিয়ে দিচ্ছি যে রান্নাঘরটা পরিষ্কার করার পর কেমন হয়েছে। তো এই তাকটাও কিন্তু আমি হচ্ছে সঙ্গে সঙ্গে মুছে নেই, তো আর সেটা আপনাদেরকে দেখালাম না। আপনারা কিন্তু হচ্ছে করবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সিঙ্ক টিং সব কিছু একদম পরিষ্কার করে নিয়েছি। আর কিছু থালা বাসন ছিল যেটা আমি এই বলটার মধ্যে এভাবে করে রেখে দিই, এতে কিন্তু পানিটা ঝরে যায়। পরে আমি যে আমার কিচেন র্যাক আছে সেটার মধ্যে রেখে দিই। তো এভাবে করেই কিন্তু আমি প্রতিদিন রান্নাবান্নার শেষে রান্নাঘরটাকে ক্লিন করি। আপনারা কিন্তু চাইলে আমার মতো একবার ট্রাই করে দেখতে পারেন, দেখবেন খুব অল্প সময়ের মধ্যে রান্নাঘর একদম ক্লিন হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু আপনি যখন ডিপ ক্লিন করবেন তখন কিন্তু আপনার একদমই কষ্ট হবে না। দেখলেন তো মাত্র কয়েক মিনিটের মধ্যে পুরো রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল। আমি কিন্তু এভাবেই রান্না শেষে রান্নাঘরটা পরিষ্কার করে নিই। আপনিও কিন্তু চাইলে এভাবে রান্নাঘর পরিষ্কার করে রাখতে পারেন, দেখবেন আপনার রান্নাঘরও থাকবে একদম পরিষ্কার পরিচ্ছন্ন। তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন। যারা এখন পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজ এ পর্যন্তই, সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।